আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের বাংলাদেশের যারা ছাত্রছাত্রীরা আছে এবং যারা সামনে বাইরের দেশে জব করতে যাওয়ার ইচ্ছা আছে, তাদের ক্ষেত্রে অনেক সময়ই একটা সবচেয়ে বড় কনফিউশন তৈরি হয়, সেটা হচ্ছে যে আমি কোন দেশে যাব এবং সেই দেশে যাবার ক্ষেত্রে যে তথ্যগুলো নর্মালি আমরা পাই ছাত্রছাত্রী হিসেবে বা অনলাইনে, সেই তথ্যগুলোর অনেক ক্ষেত্রেই অথেন্টিসিটি নিয়ে প্রশ্ন থাকে। যে কারণে দেখা যায় অনেক ফ্যামিলি থেকেই ছেলেমেয়েরা যাবার পরে ওই পার্টিকুলার কোনো কান্ট্রিতে দেখা যায় তথ্যের সাথে যে তথ্যটা সে জেনে আসছে সেটার সাথে সেই কান্ট্রির তথ্য বা রিয়েলিটিটা ম্যাচ করে না। সেই ক্ষেত্রে আমি অনেক ফ্যামিলিকে দেখেছি এই কারণে সাফার করতে, অনেক ছেলে মেয়েও দেখা গিয়েছে সাফার করেছে। তো আমি আজকে প্রাউডলি অ্যানাউন্স করব একটা ইউটিউব চ্যানেলের কথা, সেটার নাম হচ্ছে Ma-Navi Limited, M A N A V I L T D limited L T D. তো সেই চ্যানেলটাতে ফাতমি ভাই আমার সাথে আছেন। তো ফাতমি ভাই সহ ওনার পুরো টিম জাপান রিলেটেড যত তথ্য আছে সেই তথ্যগুলো ওনারা প্রোভাইড করবেন। এবং ওনাদের প্লাস পয়েন্টটা হলো ওনারা ইতিমধ্যে একশো দশের অধিক ছাত্রছাত্রীকে জাপানে আনতে পেরেছে এবং তার মধ্যে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলেছে তারা কিন্তু এখন জাপানে খুব এস্টাবলিশড ক্যারিয়ার পাথে আছেন, ভালো ভালো জব করতেছেন। এমনকি শুধু জাপানেও না, জাপান বাংলাদেশ সংযুক্ত যে জবগুলো আছে, যেখানে বাংলাদেশ এবং জাপানের ইনভেস্টমেন্ট বা বাকি জিনিসগুলো নিয়ে কাজ করা হয়, যেগুলো অনেক ছেলেমেয়েরই ড্রিম এরকম টাইপের জবে যাওয়া, সেই জব রিলেটেড স্টুডেন্টসরা বা জব করতেছেন যারা, তারাও ওনার মাধ্যমে আসা এবং ওনার মাধ্যমে এই ক্যারিয়ারটা চেঞ্জ করেছে। সুবিধার জায়গাটা হলো এই যে Ma-Navi চ্যানেলটা আছে, এই চ্যানেলটার মধ্যে তোমরা যারা ভাইয়ার মাধ্যমে এসেছেন এবং যারা ভালো করেছেন তাদের প্রত্যেকের ইন্টারভিউ পাবা, তাদের রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স পাবা, সো that তোমরা এক্সাক্ট চিত্রটা জানতে পারো জাপানের ওয়ার্ক লাইফের, স্টুডেন্ট লাইফের। And at the same time বাংলাদেশের স্টুডেন্টসদের সবচেয়ে বড় কনফিউশনের জায়গা যে প্রত্যেক বছর বছর তো পলিসি চেঞ্জ হতে পারে, ভিসা পলিসি থেকে শুরু করে ইউনিভার্সিটির ক্রাইটেরিয়া চেঞ্জ হতে পারে, সেই রিয়েল টাইম ইনফরমেশনগুলো পাবো। ধরো তুমি এই ইউনিভার্সিটিতে যাবো, এই ইউনিভার্সিটিতে কত টাকা খরচ হবে, এটা ফার্স্ট কোশ্চেন তোমাদের মধ্যে, রাইট? সো তুমি ধরো পাবলিক প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হবা নাকি বাইরের দেশে একটা ইউনিভার্সিটি আন্ডার গ্রাজুয়েট কমপ্লিট করবে, তো সেই তথ্যগুলার একদম ক্যালকুলেটিভ ওয়েতে খাতা কলম নিয়ে বসে ভাইয়ার ভাষ্য মতে যে ভাইয়া এই জিনিসগুলো লিখে তোমাদেরকে অ্যাকচুয়ালি বুঝিয়ে দিবেন, সো that তোমার ওই রিস্কটা না থাকে। যেহেতু আমি ACS এ অনেকদিন ধরে কাজ করতেছি এবং আমাদের কাজই হলো স্টুডেন্টসদের ক্যারিয়ার রিলেটেড ভালো জায়গায় রিকমেন্ড করা, তো সেই সুবাদে আমি এই চ্যানেলটার কথা তোমাদেরকে বলবো, অবশ্যই তোমরা এই রিলেটেড ভিডিওসগুলো কালেক্ট করবা, কারণ এগুলো ফ্রি। অন্য জায়গায় তুমি এজেন্সির কাছে যাও বা অন্যান্য ক্ষেত্রে যাও, তুমি অনেক ক্ষেত্রে টাকা দিয়েও দেখবা অথেন্টিক তথ্য পাচ্ছ না। যাদের কাছ থেকে তুমি তথ্য শুনতেছো তারা জীবনে জাপানে যায়ও না, এরকম মানুষদের থেকেও তুমি তথ্য শুনবা জাপান সম্পর্কে। তা আমি নিজে আমার পার্সোনাল লাইফে এই জিনিসগুলো এক্সপিরিয়েন্স করছি বিধায় তোমাদেরকে বলতে পারতেছি। এবং ভাইয়ার টার্গেট এটাই যে তোমরা যেন কোনোভাবে প্রতারিত না হও।
ইনকারেক্ট ইনফরমেশন পেয়ে। সো ভাইয়া যদি কিছু বলতেন স্টুডেন্টসদের সম্বন্ধে।
অনেক ধন্যবাদ অপার আমাদের চ্যানেলের পরিচয় করে দেওয়ার জন্য সবাইকে। আমি বলতে চাচ্ছি যে আমি ষোলো বছর আগে জাপানে এসেছিলাম। আমি কিন্তু তখন জাপান সম্পর্কে অতটা বেশি জানতাম না এবং তথ্যগুলি পাইনি ঠিক মতো। এই সুযোগ মানে এই কারণে আসলে আমার ইচ্ছাটা যে বাংলাদেশের সকল ছাত্রছাত্রী অ্যাটলিস্ট জাপান যে কি মানে কি ধরনের সুযোগ সুবিধা আছে, কিভাবে ক্যারিয়ার বিল্ড করা যায়, কিরকম এডুকেশন সিস্টেম আছে, এই সকল তথ্য যেন জানতে পারে, এই এই উদ্দেশ্য নিয়ে আমার এই চ্যানেলটা ওপেন করা এবং আমাদের কোম্পানি ওই উদ্দেশ্যে কাজ করে যাচ্ছে গত প্রায় সাড়ে সাত বছর ধরে। এবং এটার সাথে অ্যাটলিস্ট বলতে চাই যে ACS এর তোমরা যারা আছো স্টুডেন্টরা, আন্ডারগ্র্যাড স্টুডেন্ট হোক, এইচএসসি দিচ্ছ বা দিবে, যে কোনো লেভেলের জাপান নিয়ে যে কোনো ধরনের ইনফরমেশন জানতে ইচ্ছা হয় বা নতুন কোনো রিলেটেড ইনফরমেশন ভিডিও আমরা যেন তৈরি করতে পারি, এই কোশ্চেনগুলি, রিকোয়েস্টগুলি আমাদের চ্যানেলে, আমাদের কমেন্ট সেকশন অথবা এই ভিডিওর কমেন্ট সেকশনে যদি আমাদেরকে দিয়ে দেওয়া যায়, আমরা অবশ্যই ওগুলি ক্রিয়েট করবো এবং আমরা প্রতিনিয়ত আমরা জাপান রিলেটেড সকল ধরনের তথ্য নিয়ে আসবো এবং আমাদের স্টুডেন্টরা আমাদের সাথে সাথে থাকবে। প্লাস আমাদের টিম, Ma-Navi টিম, আশা করি ACS এর স্টুডেন্ট থেকে শুরু করে বাংলাদেশের যে কোনো স্টুডেন্টের পাশে দাঁড়িয়ে তাদেরকে জাপানের রাস্তাটা ওপেন করে দেওয়ার একটা এবং জাপানের গেটওয়ে আমরা বলছি আর কি, জাপানের গেটওয়ে হিসেবে আমরা কাজ করতে চাচ্ছি, একটা ব্রিজ হিসেবে কাজ করতে চাচ্ছি। এইটা এই সুযোগ সুবিধাটা আমরা প্রদান করবো। এবং সবচেয়ে বড় কথাটা হলো ইনফরমেশন আমাদের এবং ইভেন সার্ভিস, যেসব ইউনিভার্সিটি আমরা রিপ্রেজেন্ট করছি এই সকল ধরনের ইউনিভার্সিটি সার্ভিসগুলি আমরা বিনামূল্যে প্রদান করব। বাংলাদেশে জাপান রিলেটেড অন্যান্য দেশে অনেক কোম্পানি আছে ইউনিভার্সিটিগুলির জন্য, কিন্তু জাপান রিলেটেড মাত্র হাতে গোনা একটা কি দুইটা কোম্পানি কাজ করে, তাদের মধ্যে আমরা একটা। আমরা চেষ্টা করব সুষ্ঠু সাপোর্টটা এবং সুষ্ঠু সার্ভিসটা আপনাদেরকে প্রদান করতে। ধন্যবাদ and thank you to Apar আমাদেরকে এই সুযোগটা দেওয়ার জন্য।
Thank you. আর আমারও ভিডিও তোমরা ওখানে পাবা ইনশাল্লাহ, কারণ আমিও Japan এ হায়ার স্টাডিজ পার্সিউ করতেছি। সো that I guess তোমাদের ট্রাস্ট রিলেটেড কোনো ইস্যুটা থাকবে না যে আমি একটা নতুন দেশে যাচ্ছি, সেখানে যে না আমার আবার কোনো সমস্যা হয়, ইনশাল্লাহ এই জিনিসটা হচ্ছে না।